আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভাবতে নেই, কারণ এই মানুষগুলো অনেক বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। যখন যার সময় ভালো থাকে তখন তার দিকে থাকে, তার কথা গুণ শুনে। আবার যখন সেই মানুষটার সময় খারাপ যায় তখন তাকে নিয়ে হাসা হাসি তামাশা করে, তাকে কটু কথা শোনায়। তাই এই ধরনের মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকাই ভালো। এরা সময়ের সাথে সাথে নিজেদের রূপ বদলায় বা পরিবর্তন করে। এই ধরনের মানুষ আপনার গোপন শত্রু। যে মানুষগুলো কারো ভালো সময়ে তার পাশে থাকে, আবার সেই মানুষের খারাপ সময়ে তার পাশে থাকে না, তাহলে এই ধরনের মানুষদের মন মানসিকতা কেমন, তারা কেমন প্রকৃতির মানুষ সেটা তো বোঝাই যায়। তাই এই ধরনের মানুষকে কখনো বিশ্বাস করা যাবে না। এরা মানুষের সাথে বেইমানি করতেও দুবার ভাবে না। আর এই সবচেয়ে কাছের মানুষগুলোই এই ধরনের হয়ে থাকে। এই পৃথিবীতে দেখবেন যত অন্যায় অবিচার সব কিন্তু কাছের মানুষরাই করে থাকে। একজনকে ঠকিয়ে আরেকজন বড় হয়ে হতে চায়, একজনকে একজনের সম্পত্তি অন্যজন ভোগ করতে চায়, একজন মেরে আরেকজন একজনকে মেরে আরেকজন উপরে উঠতে চায়। সবচেয়ে আপন মানুষ কাছের মানুষই বেশি ক্ষতি করে, কারণ এরা সহজেই মানুষের মানুষ বা তাদের কাছের মানুষের বিশ্বাস অর্জন করে করে। তাই তাদের আপনজন তাদেরকে বিশ্বাস করে বলেই সেই মানুষগুলো তাদের কাছের মানুষের পিছন থেকে ছুরি মারে। তা এ ধরনের মানুষদের কাছ থেকে দূরে সরে থাকাই ভালো, যে যতই আপন বা কাছের মানুষ হোক না কেন। এরা শুধু নীরবে আপনার ক্ষতিই করে যাবে। এদের দ্বারা কোনোদিন আপনার কোনো উন্নতি হবে না, কোনো ভালো কিছুই হবে না ক্ষতি ছাড়া। তাই নিজেদের সাবধানতা নিজেদেরই অবলম্বন করতে হবে, মানুষ চিনতে হবে এবং সে ধরনের মানুষ যারা নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, অন্যের ক্ষতি করতেও দুবার ভাবে না, সেই সব মানুষদেরকে এড়িয়ে চলতে হবে। তো অনেক কথাই বলে ফেললাম। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন একটু ভিডিও রিলেটেড কিছু কথা বলি। এটা আমি বেবি ড্রেস তৈরি করছি, এটার বাকি অর্ধেকটা আমি আগের ভিডিওতে আপলোড দিয়েছিলাম, আর যে বাকিটুকু কাজ ছিল সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এর ধরনের বেবি ড্রেস তৈরি করা খুবই সহজ, আপনারা মনোযোগ সহকারে এই ধরনের ভিডিও দেখলে অবশ্যই তৈরি করতে পারবেন। আর বেবিদের ড্রেস একটু হাতাতে ডিজাইন করলে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আমি ড্রেসটা তৈরি করেছি, এখন শুধু নিচের ঘেরটা সেলাই করছি। আর এই ড্রেসটাতে কিন্তু ফুল তুলবো, আর আকাশি কালার ড্রেস একটু কাজ করলে আরও বেশি সুন্দর লাগবে। তো যে দেখেন সম্পূর্ণ ড্রেসটা কমপ্লিট করে ফেলেছি। তো সামনে যেহেতু গরম, আর গরমে সুতির ড্রেসগুলো পরলে অনেক ভালো লাগে, বাচ্চারা খুব আরাম পায় আর আরামদায়ক। সুতির ড্রেস মানে সুতি ড্রেস মানেই আরামদায়ক ড্রেস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।